মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একটা সবুজের ছায়া ঢাকা সুচলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান চারিদ্রিকে দুশ্মন ভেঙো না মন সাহস জমিয়ে রাখবুকে।

চাইতে আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ করার দান সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি করবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত আউলিয়া সোহরাবার বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব শহীদ জিয়া শহীদ তিতুর দেশে ভক্তি আরের দেশে সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে সাড়ে তেরো কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলা ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোঁড়ার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি তোর সাদা ও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান যত সকলেই তো তবে কেন কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সব তো নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলা সবার তান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি তোর বান মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একটা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার কান ধন্য ধন্য আমি সবার হাতে বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি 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 মাটি